আমাদের হচ্ছে আনন্দময়ী তলা। এই আনন্দময়ী তলায় হচ্ছে আনন্দময়ী মা, আনন্দময়ী। বন্ধুরা, এবার মা আনন্দময়ী, এটাকে মা আনন্দময়ী মায়ের দর্শন করা যাক। বন্ধুরা, চাষিরা যে ধানের জমিতে ধান ফলন ফলায় তার চাষের জন্য এই দেখুন বন্ধুরা, শ্রী শ্রী মায়াপুর শ্রী চৈতন্য মঠ। আর এই মঠের যে মূল মন্দিরের প্রবেশপথ, মানে এখানে একটা আশ্চর্য, এই দেখেন বন্ধুরা, বড় বড় মাছ একদম।
ধরতে ধরতে মারি।
গুড মর্নিং বন্ধুরা, ব্লগার অরূপের এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ঘড়ি কাটায় এখন 9:30 বাজে আর আমি এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। সবথেকে বড় কথা হচ্ছে, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে কৃষ্ণনগরের কৃষ্ণচন্দ্র রাজার সবথেকে পুরনো এবং তার হাতে তৈরি করা স্মৃতি তৈরি করা মা আনন্দময়ী তলা। হ্যাঁ বন্ধুরা, আমি এখন মা আনন্দময়ী তলার ভেতরে আছি আর আজকে মা আনন্দময়ী তলা থেকেই আমাদের এই ব্লকের জার্নিটা, ভিডিওটা শুরু করছি। আমাদের হচ্ছে আনন্দময়ী তলা। এই আনন্দময়ী তলায় হচ্ছে আনন্দময়ী মা, আনন্দময়ী। বিভিন্ন যে শিবলিঙ্গ, বিভিন্ন যে মূর্তিগুলো আছে সেইগুলো। বিভিন্ন মূর্তি যেগুলো ঠাকুরের আছে, রাজার তৈরি যে সমস্ত স্মৃতি সেইগুলো। আর এই হচ্ছে আমাদের আনন্দময়ী তলার চূড়া। বন্ধুরা, গোপাল, সকাল সকাল গোপাল দর্শন করলাম। আর তারপরেই হচ্ছে মহারাজ কৃষ্ণচন্দ্রের থেকে মহারাজ ধীরাজের এই যে মূর্তি, কৃষ্ণচন্দ্র রাজার প্রতিষ্ঠিত মা আনন্দময়ী তলা মহারাজ ধীরাজের যে গিরিশচন্দ্র মহারাজের মূর্তি, সেটা আপনাদের আজকে আগেই দর্শন করলাম। এবার চলুন মন্দির দর্শনে, মায়ের মূল মন্দিরটা দর্শন করাই। এই যে ধূপকাঠি, মোমবাতি এগুলো দেওয়া হয়। বন্ধুরা, এবার মা আনন্দময়ী, এটাকে মা আনন্দময়ী মায়ের দর্শন করা যাক। কৃষ্ণনগরের ঐতিহ্য সব থেকে পুরনো যে মা আনন্দময়ী, তাহলে দেখুন।
দর্শন করে আমার যত বন্ধু আছে, যারা ফ্যামিলি মেম্বার আছে ব্লগার অরূপের, সবাইকে মায়ের আশীর্বাদ জানাচ্ছি। আর আপনারা অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, বেলা 1টা বাজে আর এখন স্নান ফান করে রেডি হয়ে কর্মে চলে যাওয়ার সময়, কারণ পুরুষ মানুষ বাড়িতে বসে থাকলে তো হবে না, কাজে যেতে হবে। তা আমি এখন এই কর্মসূত্রে একদম কৃষ্ণনগরের যে দ্বিজেন্দ্র ব্রিজ, সেই সেতু জলঙ্গি খোড়ে ব্রিজের ওপরে আছি। আর এখনকার এই বেলা 1টা বাজে এই আবহাওয়াটা, শীতকালীন খোড়ের ব্রিজের ওপরে যে আবহাওয়াটা, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব বলে দাঁড়ালাম। আর ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে, এখন যাচ্ছি ব্যবসার উদ্দেশ্যে। তা আগে খোড়ের ব্রিজটার কি একটু দৃশ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই দেখেন বন্ধুরা, খোড়ে NH 12, এটা 4 লেন নয়, 6 লেন রাস্তা। আর এই দেখুন ট্রেন যাচ্ছে বন্ধুরা, মানে এটা লালগোলা থেকে শিয়ালদার উদ্দেশ্যে লোকালটা যাচ্ছে খোড়ের ব্রিজের ওপর দিয়ে। হ্যাঁ বন্ধুরা, কৃষ্ণনগরের যে মেন টাউন তার আগে খোড়ের ব্রিজ, দ্বিজেন্দ্র ব্রিজ। আর এই আবহাওয়া এখন সুন্দর আবহাওয়া, কুয়াশা একটু একটু ছাপা ছাপা কুয়াশা আছে, রোদ এখন রয়েছে, এখন সূর্যের আলো ফুটেছে। বেলা 1:30 বাজে। গরমকাল হলে কত সুন্দর লাগতো, কিন্তু এখন শীতকালীন আবহাওয়াটা খুব ভালো। আর এই দেখেন জল, খোড়ের জল, কিছু শ্রেণীর মানুষ এই দেখেন মাছ ধরছে। আর খোলে কালো জল বন্ধুরা, সুন্দর জল, সুন্দর আবহাওয়া। এই ব্রিজ এবং এখানে দুটো ব্রিজ পরপর আছে বন্ধুরা, একটা আপ একটা ডাউনের। আর এটা হচ্ছে সেই 6 লেন রাস্তাটা NH 12, যেটা আগে NH 34 নাম ছিল, NH 12। আর এই আমি এখন ব্রিজের ওপর, আমি এখন যেখানটায় দাঁড়িয়ে আছি একদম মনোরম পরিবেশ। আর মনোরম পরিবেশ বলতে শুধু মনোরম না, একদম প্রকৃতির মাঝে, মানে আমরা চাষিরা যে জায়গায় ফসল ফলায় আর সেই ফসলের যে বীজ রোপণ হয় ঠিক সেই জায়গাটায়। তো চলেন বন্ধুরা একটু দেখাই। বন্ধুরা, চাষিরা যে ধানের জমিতে ধান ফলন ফলায় তার চাষের জন্য এই দেখেন বীজ পুঁতে রেখেছে, এই দেখেন। হ্যাঁ, আর ঠিক এই পাশটা হচ্ছে সেই মানে এখানে যে পাটকুটি বা যে পাট চাষ হতো সেই পাটের জন্য। আর ঠিক এই পাশেই হচ্ছে এই দেখেন ঝিল বন্ধুরা, একটা সুন্দর ঝিল, যতদূর চোখ যাচ্ছে ততদূর ঝিল আর জল। আর এই দেখেন মানে চাষিদের একটা সুন্দর জিনিস দেখলাম, যে জল দেওয়া, মানে ঝিলের জল যে এই যে চাষে মাঠে দিতে হবে, এই যে মাঠে, তার জন্য একটা। আমি এখন দাঁড়িয়ে আছি সোনডাঙ্গা থেকে যে রাস্তাটা মায়াপুরে সোজা যাচ্ছে, আর ঠিক এই মায়াপুরে সোজা যাওয়ার রাস্তায় আমার একটা জায়গার নাম মনে পড়লো, বা জায়গাটার নাম দেখেন নিদয়া। হ্যাঁ, এখান থেকে নিদয়া মানে নিদয়া রাস্তাটা মানে আরেকটা সুন্দর নাম খেয়াল করলাম, এটা হচ্ছে জাঙ্গাল হইতে নিদয়া। তা নিদয়া যে রাস্তাটা, সেটা রাস্তাটা প্রথম ধাপটা দেখলে বুঝতে পারবেন সুন্দর সে মাঠের সেই কচুরি পানা। আর এই দেখেন, চলুন। আর এই দেখেন বন্ধুরা, এই যে রাস্তা নিদয়ের যে রাস্তাটা, সে রাস্তায় একটা ব্রিজ আছে। আর ব্রিজটা এ দেখেন, আর ঠিক ব্রিজের উল্টো পিঠে একদিকে যেমন দেখেন জল আর কচুরি পানা। ও বাবা, এখানে দেখেন ঠাকুর ডুবিয়ে রেখে দিয়েছে। মানে মানুষের ঠাকুর পুজো করতে যেমন, ওই দেখেন ঠাকুর ডোবানো, দেখেছেন? ঠাকুরটা পুরো ডোবেনি। আর এই দেখেন পুরো কচুরি পানা। আর এই সুন্দর একটা পাখি, ওরে বাবা, এই দেখেন নীল রঙের একটা পাখি দেখাচ্ছি বন্ধুরা, নীল রঙের। মায়াপুরে কাজে এসে আমি এখন মায়াপুরে যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা খুবই নামি এবং খ্যাত জায়গা। কারণ হ্যাঁ বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি শ্রী চৈতন্য মঠের সামনে। তা চলেন বন্ধুরা, শ্রী চৈতন্য মঠের সামনে একটু পুরোটা ঘুরে দেখি। এই দেখুন বন্ধুরা, শ্রী শ্রী মায়াপুর শ্রী চৈতন্য মঠ, আর এই মঠের যে মূল মন্দিরের প্রবেশপথ, এই যে চলেন বন্ধুরা, এই দেখেন দুই দিকে সিংহ, আর এই দেখেন গেট নাম্বার 1, এইটা দিয়ে আমরা মন্দিরে প্রবেশ করছি। এই দেখেন মন্দিরের প্রচার বিভাগ, আর এই যে মন্দিরের ভক্তি ভবন এটা।
ওর আবার ভাড়া চলে গেছে মন্দির থেকে দিয়েও আবার।
আর এই দেখুন বন্ধুরা, চলেন বন্ধুরা মন্দিরে প্রবেশ করি। আর চারিদিকটা সুন্দর সুন্দর, একদম সুন্দর। আর এই মঠটা একটু ভালো করে ঘুরে দেখি, যদিও বা হাতে আজকে কম সময়, এটা আমরা পুরো ভিডিওটা আনবো। আপনারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করুন, আর আমরা একটু মন্দিরটার ভেতর ঘুরে আসি। এই দেখেন সুন্দর বাগান।
নিমাই জন্মস্থান হলো নবদ্বীপ।
এই দেখেন সুন্দর বাগান বন্ধুরা, এত সুন্দর গাঁদা ফুল আর বাগানে কত সুন্দর, মানে এই পরিচর্যাটা হচ্ছে মেন। দেখেন বন্ধুরা সুন্দর একটা বাগান, এই বাগানটা পরিচর্যা করতে কতটা সময় ব্যয়িত হয়। মাঠ বা এই ধরনের সৌন্দর্য পরিচর্যায় এগুলো খুব সুন্দর লাগে। আর বছরের তৃতীয় দিনে, নতুন বছরের তৃতীয় দিন তো একটা শুভ। আর এই দেখেন বন্ধুরা সূর্যের আলো। আর এই দেখেন, চলুন আস্তে আস্তে আমরা মঠের দিকে প্রবেশ করি। গৌড়ীয় মঠের মেন মন্দিরে প্রবেশ করেছি। আর এই দেখুন সুন্দর জায়গা, এখানে যদিও বা লেখা আছে ফটো তোলা নিষেধ, তবু এই ভিডিওটা করে যাচ্ছি আপনাদের উদ্দেশ্যে। আপনারা অবশ্যই এই মন্দির প্রাঙ্গণে আসবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। এই দেখেন সুন্দর একটা, মানে এত সুন্দর মঠটা নীরবতা বজায় রেখে দেখেন চারদিকটা আপনাদের পুরো পরিক্রমা করে ঘুরে দেখিয়ে দিলাম। আর একটা সুন্দর ঝাড়বাতি আছে, আর তার থেকে বড় কথা আরো ভেতরে কিছু আছে, চলেন সেটা একটু দেখে আসা যাক। আর এই যে আছে শ্রী শ্যামকুণ্ডের জল মাথায় নিন, মানে একদম যে কথা বলবো এই জিনিসটা হচ্ছে খুব সুন্দর লাগে, স্নান পাদুকা নিষেধ। আর এই দেখেন কত লোক, আর সুন্দর জিনিসটা আপনাদের দেখাবো, চলেন। হ্যাঁ, মানে এখানে একটা আশ্চর্য, এই দেখেন বন্ধুরা, বড় বড় মাছ একদম কাছে চলে আসে।
দেখেছ? ওই দেখ, দেখেছিস? ওই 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 দেখ,
এই দেখেন বন্ধুরা,
ওই ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
মানে এদের অভ্যাসটা এতটাই হয়ে গেছে যে এখানে এরা এত মানুষের কোলাহল হলেও এরা সঠিকভাবে থাকে।
চলো এবার চলো।
मछली जल की এই না, তোমায় খাওয়াবো বলে না। না, তুমি খাও খাও খাও, আমার হাতে খাও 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 খাও, খাবে খাবে খাবে, নাও নাও।
না।
তোমাকে খাওয়াতে আসলাম, নাও খাও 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 খাও। আরো বিস্কুটই খাচ্ছে না, পিকচার স্ট্যাচু হয়েছে, মূর্তি।
এই মৌ।
নাও খাও।
এই ধরনের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক চ্যানেল করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মনে আছে তো, ব্লগার অরূপ এমন কিছু আপনাদের দেখাবে যেটা আপনারা সত্যি ভালো লাগবে। আর আপনাদের ভালো লাগা উদ্দেশ্য হচ্ছে আমাদের এখন কাজ। তো চলেন বন্ধুরা, আরও কিছু যদি থাকে রাস্তায় দেখা হচ্ছে। রাত্রি 8:30 বাজে, আর এখন আমি মায়াপুরে একটা জায়গা আছে, সে মায়াপুরে এক জায়গায়, মানে এই জায়গায় এখনো মায়াপুরে যে কি ভিড়, এখন 3 তারিখ, তাই জন্য বছরের প্রথম দিকে মায়াপুরের এখন যে কোনো ভ্রমণার্থ জায়গাতেই টুরিস্ট পড়ে, কিন্তু ভিড়টা অসাধারণ। তো চলেন বন্ধুরা, এখানে কিছু ভিড়গুলো আপনাদের একটু বা কিছু মানুষের যে দৈনন্দিন কাজ সেটা আপনাদের চোখে দেখায়। ধরতে ধরতে মারি।